সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো অশুভ শক্তি মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে অশুভ শক্তির মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে অশুভ শক্তি লাভ করতে পারেন আর ওই শক্তি দ্বারা যে কোনো কাজ করতে পারেন। আপনারা যদি কেউ অশুভ শক্তির মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান আর অশুভ শক্তি লাভ করতে চান, তাহলে আপনাদের কিছু নিয়ম মানতে হবে, যেই নিয়মগুলো এই ভিডিওতে আমি জানিয়ে দিব। অশুভ শক্তি লাভ করতে হলে প্রথমত আপনাদের মন্ত্রটি 999 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কিছু নিয়ম যদি আপনারা কেউ মানতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা অশুভ শক্তি লাভ করতে পারেন। আর ওই শক্তি দ্বারা আপনি চাইলে আপনার জীবনের সকল সমস্যা সমাধান করে নিতে পারেন। অশুভ শক্তি বলতে আমরা কম বেশি অনেকে জানি বা অনেকে জানি না। এই অশুভ শক্তি যদি আপনি লাভ করতে পারেন, তাহলে সেই শক্তি দ্বারা আপনি টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, এমনকি যে কোনো কাজ আপনি কিন্তু সেকেন্ডের ভিতরে করতে পারেন। আপনি চাইলে এমনকি নিজেকে বা অন্যকে খুব সহজে পরিবর্তন করেও নিতে পারেন। আমি বলতে চাইছি যে অশুভ শক্তিটি আপনি মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে অশুভ শক্তি লাভ করে নিজের বা অন্যের জীবনের সকল চাওয়া পাওয়া সমস্যা সমাধান করে কিন্তু দিতে পারবেন। আপনারা পুনরায় অশুভ শক্তি লাভ করতে চাইলে মন্ত্রটি কিভাবে ব্যবহার বা প্রয়োগ করবেন? এই অশুভ শক্তি মন্ত্রটি ব্যবহার করতে হলে আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার। এই মন্ত্রটা আপনাকে প্রতিদিন রাত্রে 12টার সময় দক্ষিণ মুখ করে বসে 11 বার করে পাঠ করতে হবে। এইভাবে আপনাকে একটানা 7 থেকে 14 দিন পর্যন্ত এই অশুভ শক্তির মন্ত্রটি পাঠ করতে হবে।
আপনি যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি সঠিকভাবে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে 7 থেকে 14 দিনের মধ্যে আপনি অশুভ শক্তি লাভ করতে পারবেন। আর ওই শক্তি দ্বারা আপনি যে কোনো কিছু করতে পারবেন। তবে আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ওই অশুভ শক্তি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা সকল বিষয় জেনে তারপরই অশুভ শক্তি মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলে ভিডিও দেওয়া নাম্বারে অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।